ভাই অ্যাডভান্সের জন্য কত নেবেন?
এক হাজার আসল মডেল।
ফুল মডেলের খাট, এটা কিন্তু সেমি বক্সের হবে।
জি জি ভাই, তিন ইঞ্চি মোটার ভিতর, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফুল বক্সের কালেকশন দেখি। আচ্ছা, এটা কিন্তু জোড়া কলস, সোজা সোজা ফোম কাটিং এর মধ্যে।
জি, নকশা আলাদা আলাদা, রেট কিন্তু একটাই। পাঁচ কলস ভাই।
এই দেখেন, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালেকশন।
জি, সূর্যমুখী ডিজাইন, সম্পূর্ণ হাতের কাজ, মার্বেল করা আছে, তিন গুড়ি লাইন।
এই দেখেন সূর্যমুখী। আচ্ছা
এটা এই যে বলছি না ভাই যে সেমি বক্সের দামে ফুল বক্স, এই সেই খাট, কালার করা আছে তিরিশ বছর লিখিত।
জি, সেগুন কাঠের আলমারি। এই সেগুনের গ্যারান্টি কতদিন? লিখিত দিবেন তো?
ওয়ার্ডরোব সম্পূর্ণ হাতের কাজ ভাই।
না, এটা এটার ভিতরে কি কাঠ ব্যবহার করলেন?
ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠ। মিস্ত্রি যদি কোনো কাঠ আকাশমণি ছাড়া প্রমাণ করতে পারে, যেটা আকাশমণি বলছি আকাশমণি ছাড়া প্রমাণ করে, মিস্ত্রির একটা মাল গিফট করে দিন।
হ্যাঁ জি, পাশাপাশি আছে আনারস, চমৎকার একটা কালেকশন।
আনারস মডেল। জি ভাই,
এটা কিন্তু এই যে আকাশি কাঠের ওয়ার্ডরোব, প্রথম কিন্তু এটাই ভাইরাল।
জি, এটা চাল মডেল, দুই চাল মডেল,
চাল মডেলের ড্রেসিং টেবিল, চাল মডেলের চমৎকার, একদম অরিজিনাল আকাশমণি কাঠের। পাশাপাশি আমরা সোফা সেটের কালেকশন দেখি ভাইয়া, টু টু ওয়ান,
হাতির সুর। জি ভাই, সেগুন কাঠের ওয়ার্ডরোব।
একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
চারটা।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি মনির ভাই। এটা আমি কি শুনে আসলাম, আপনি নাকি সেই বক্সের দামে ফুল বক্সের খাট দিচ্ছেন, সাথে আবার ডেলিভারি ফ্রি।
কি শুনছেন ভাই? ঠিক আছে শুনছেন ভাই, সারা বাংলাদেশ এক হাজার পাঁচশো থেকে এক হাজার, দশটা মাল নিলে এক হাজার, একটা মাল নিলে এক হাজার, অর্ডার কনফার্মের জন্য।
ভাই অ্যাডভান্সের জন্য কত নেবেন? এক হাজার টাকা দিলেই হবে, পাঁচশো থেকে এক হাজার। মানে এটা শুধু অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য। এবং এই দোকান থেকে ফার্নিচার কিনলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ এক টাকাও দেওয়া লাগবে না, শুধুমাত্র অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য এক হাজার টাকা বুকিং দিবেন, বাকি টাকাটা ডেলিভারি যাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিবেন। কেমন ভিডিওতে কেমন কালেকশন দেখানো হলো এবং আপনি কোনটা পছন্দ করছেন, সেম টু সেম সেই প্রোডাক্টের ডেলিভারি হয়েছে কিনা যাচাই বাছাই করে তারপরে কিন্তু বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিবেন। তো চলুন মনির ভাইয়ের কাছ থেকে শুনি এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা এবং কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন। তো মনির ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন? সেই বক্সের কালেকশন দিয়ে শুরু করবেন।
জি ভাই,
আচ্ছা মনির ভাই, এটা আমরা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি নাই ভাই, বিশ বছরের। আচ্ছা এটা কত সাইজে ছিল ভাইয়া?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা সেম বক্স, ফিট বাই দুই ইঞ্চি।
সেমি বক্সের না ফুল বক্সের? আচ্ছা ভাই, এটা ফিটনেস কত দেওয়া আছে? দুই ইঞ্চি।
জি
আচ্ছা মনির ভাই, আপনার দোকানে দেখলাম রং বানিশ করাও আছে, আবার রং ছাড়াও আছে।
জি ভাই,
তো রং ছাড়াগুলো কি আলাদা প্রাইস?
না ভাই, একই প্রাইস, রং বানিশ আমরা কইরা দিব, সম্পূর্ণ খরচা আমাদের।
এই খরচা কি আপনার মধ্যে? আচ্ছা মনির ভাই, এগুলো শুধু আপনারা বিশটা দিচ্ছেন কি কাঠের?
এটার সাথে বিছনা দিছি এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
এই যে এই বিছানাগুলো থাকবে, এই যে দেখেন, এই বিছানা কিন্তু হবে প্রত্যেকটা খাটের সাথে এরকম মেহগনি কাঠের বিছানা হবে।
এই যে বিছানাগুলো রাখা আছে ভাই, এই যে এই বিছানাগুলো। জি জি,
আচ্ছা মনির ভাই, এগুলো প্রাইস কত রাখতেছেন
এটা দাম পড়বে ভাই, পূর্বের দাম ছিল উনিশ হাজার পাঁচশো, বরাবর উনিশ হাজার, উনিশ হাজার।
আজকের জন্য? সোজা উনিশ হাজার টাকা। আচ্ছা পাশাপাশি আমরা এদিক থেকে একটা ফুল বক্সের কালেকশন দেখি, তিন ইঞ্চি মোটা।
জি ভাই, তিন ইঞ্চি মোটার ভিতর, ডবল কলস।
আচ্ছা এটা কিন্তু জোড়া কলস, নিচের দিকে একটা ফ্ল্যাটিং গ্লাস হবে নাকি, আর দুই পাশে দুটো ডয়ার।
জি, দুই পাশে দুইটা টায়ার হবে।
আর ফুল বক্সের খাটে কি এরকম দুইটা করে ডাসা দেন?
জি, সবইতে ভাই যা আছে সেমি বক্স আর ফুল বক্স সবগুলো দুইটা করে ডাসা থাকবে।
মানে কিং সাইজের এত খাট আছে, সবগুলো ডাবল হবে।
জি জি
আচ্ছা মানে এটার পিছন সাইড কি দেখা যাবে একটু?
জি ভাই, পিছনে দেখা যাবে, এই জন্য পুরা
এই দেখেন আমরা একটু পিছন সাইড দেখি। এই যে রং ছাড়া রাখা আছে, একদম র কাঠ।
র।
আপনারা যারা অনেকেই কমেন্ট করেন যে ভাই রং করার পরে কিন্তু কাঠের কোনো চেহারা বোঝা যায় না, আর যার কারণে সামনের সাইড রং করা আছে, পিছনের সাইড রং ছাড়া আছে।
জি আচ্ছা
আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু এগুলো অর্ডার কনফার্ম করবেন। তো মনে ভাই এই ফুল বক্সের প্রাইস কত রাখবেন?
জি জি ভাই, এটা তিন ইঞ্চির ভিতর কাজ করা, এই জন্য এটার একটু রেট বেশি।
হুম, আচ্ছা
দুই ইঞ্চির ভিতর যে ফুল বক্সটা আছে, সেমি বক্স আর ফুল বক্স একদম কাছাকাছি রেট, এক দেড় হাজার টাকা কম বেশি।
জি জি আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত রাখতেছেন
এটার দাম পড়বে, পূর্বে দাম ছিল চল্লিশ হাজার, আজকের জন্য তেত্রিশ হাজার, সাত হাজার ডিসকাউন্ট, একশো পার্সেন্ট ভাই।
আজকের জন্য? কত? মানে সাত হাজার ডিসকাউন্ট। কত টাকা মিল পাবো তো? আচ্ছা, আমরা স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে।
জি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দেখবেন, তারপরে মাল এবং লেনদেন করবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার দোকান আছে, ঠিকানাটা একটু বলে দিন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই হোয়াটসঅ্যাপ সব ব্যবস্থা আছে।
জি
আচ্ছা, আমরা এদিক থেকে একটু এই কালেকশনটা দেখি মনে ভাই।
জি ভাই,
এই যে একটা আসল মডেলের খাট, এটা কিন্তু সেমি বক্সের হবে।
আসল মডেল জি বক্স একই
এগুলোর ফিটনেস সবই একই, প্রত্যেকটা খাটের দুই ইঞ্চি এবং এই ফুল বক্সের থাকবে তিন ইঞ্চি, আর এগুলো প্রত্যেকটাই ছয় ফিট বাই সাত ফিট।
তিন ইঞ্চি। জি, এগুলা ভাই উনিশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, ডিসকাউন্ট পেয়ে যায় মাত্র উনিশ হাজার, সারা বাংলাদেশ Delivery free.
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন মনির ভাই? সোজা সোজা। আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন ছিল মনির ভাই, এই যে এটাতে কিন্তু রং করা নাই, এটা অরিজিনাল র অবস্থায় আছে, এটা রং হবে, বার্নিশ হবে, তারপরে কিন্তু ডেলিভারি হবে।
জি ভাই, এটা রং সারা। জি জি, ডেলিভারি হবে উনিশ হাজার, উনিশ হাজার।
আচ্ছা মনির ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? উনিশ হাজার টাকায়। আচ্ছা, এদিক থেকে হুম, ও আচ্ছা আচ্ছা, লেফট সাইডটা এই দেখেন,
এটা থাকতে আছে ভাই লেগ সাইড। জি, লেগ সাইডটা সামনে দিয়ে রাখছি, অনেকে ভিডিওতে বলে ভাই লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা তো দেখি নাই ভাই, পরে কি লেগ সাইড দিবেন জানি না।
জি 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 জি,
এই যে সলিড।
এগুলো কিন্তু একদম সলিড হবে, যেখান থেকে ফার্নিচার কিনবেন।
জি
মনির ভাই যে রকমের উল্টো পাল্টা দেখা যাচ্ছে, এভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না।
জি, এই যে এটার এটা।
এই দেখেন, এটা কিন্তু সলিডের মধ্যে একদম সলিড, কোনো ফাঁপা টাপা নাই কিন্তু।
জি জি, নাই।
এছাড়াও আরো কালেকশন আছে, এগুলো আপনারা দেখতে পারেন।
জি ভাই, ফোম ডিজাইনের ভিতর, এটা হলো ফোম কাটিং।
এই দেখেন, এই যে এটা হবে কিন্তু ফোম কাটিং এর মধ্যে,
জি, নকশা আলাদা আলাদা, রেট কিন্তু একটাই, উনিশ হাজার, উনিশ হাজার।
রেট একই থাকবে উনিশ হাজার টাকা।
লাভ ডিজাইন উনিশ হাজার, সেম বক্স।
পাশাপাশি এদিকে এটা কি সেমি বক্সের? আচ্ছা, এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইন আলাদা।
জি, ডিজাইন আলাদা।
আপনার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু মনির ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি, পাঁচ কলস ভাই।
এই দেখেন, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালেকশন, পাঁচ কলস মডেলের।
জি, পাঁচ কলস।
এদের এখানে কিন্তু এরকমের সাদা গ্লাস হবে, আর দুই পাশে দুটো ডয়ার হবে।
জি, ডয়ার হবে উনিশ হাজার, উনিশ হাজার।
মনির ভাই, এগুলো প্রাইস কেমন? এটা উনিশ হাজার। আচ্ছা, এদিক থেকে আমরা আরো কালেকশন দেখবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।
জি ভাই, জি ভাই, সূর্যমুখী ডিজাইন, সম্পূর্ণ হাতের কাজ, মার্বেল করা আছে, তিন গুড়ি লাইন, এটা মাত্র উনিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
এই সূর্যমুখী। আচ্ছা, হুম হুম হুম, উনিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা আছে লাভ মডেল, এটাও কিন্তু সেমি বক্সের মধ্যে।
লাভ মডেল, সেম বক্সের, উনিশ হাজার, উনিশ হাজার, ফোম কাটিং উনিশ হাজার।
আচ্ছা, এটা প্রাইস কেমন মনির ভাই? এটা উনিশ হাজার। পাশাপাশি আরেকটা আছে ফোম কাটিং, এগুলো কি একই প্রাইসের? আচ্ছা, এদিক থেকে মনির ভাই এই কালেকশনটা দেখি আমরা।
জি ভাই, আরেকটা এই যে আছে কলস, কলস মডেল, এটাও কিন্তু উনিশ হাজার, সম্পূর্ণ হাতের কাজ।
ও, এটা কিন্তু কলস মডেলের, চমৎকার, এটাও উনিশ হাজার টাকা।
জি ভাই, জি।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন মনির ভাই?
এখন আমি যেটা বলছিলাম যে ভাই সেমি বক্সের দামে ফুল বক্স, কই আমাদের ওই পণ্যগুলো দেখানোর চেষ্টা করেন।
জি হ্যাঁ,
এইটা আপনার এইটাছি, এটা হলো ছোট সাইজের, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পড়বে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, মিডিয়াম সাইজ। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, পাশাপাশি হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা সেমি বক্স, এটা লাভ মডেল। এই পাশাপাশি ডিজাইন রাখছি একই ডিজাইন, এটার দাম পড়বে উনিশ হাজার।
মানে এটা হচ্ছে কিং সাইজের আর এটা হবে মিডিয়াম সাইজের, এই জন্য এটা এক হাজার টাকা কম, এই জন্য এটা কিন্তু পনেরোশো টাকা কম।
কিং সাইজ, মিডিয়াম সাইজ, জি দেড় হাজার টাকা, জি সোজা সোজা উনিশ হাজার।
আর এটার দাম পাবে সোজা সোজা উনিশ হাজার টাকা। পাশাপাশি এদিকে আছে ফুল বক্সের কালেকশন।
ফুল বক্স তিন ইঞ্চি ভাই, তিন ইঞ্চি লাভ ডিজাইন।
এই যে দেখেন, এটা কিন্তু লাভ মডেলের মধ্যে লেফট সাইড।
এই মালটা ভাই সর্বপ্রথম আমি বানাইছি, সবার আগে আমি মার্কেটে আনছি এটা।
আচ্ছা, এখন হয়তো মার্কেটে অনেক
অনেকেই করছে, এই ডবল কলস আমি আনছি, এখন মার্কেটে অ্যাভেলেবেল আসছে, কিন্তু সবার চেয়ে কমে আমি দিতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি আচ্ছা হুম তেত্রিশ হাজার টাকা। এটাও এটাও একই দাম।
জি ভাই,
আচ্ছা, এই যে এদিক থেকে ভাই আরেকটা কালেকশন ছিল, এই যে
এই যে বলছি না ভাই যে সেমি বক্সের দামে ফুল বক্স, এই সেই খাট, দুই ইঞ্চির ভিতর কাজ করা, head side leg side same design থাকবে।
জি, ওরে ভাই, আর এগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে।
জি মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া? কি বলেন ভাই, বিশ হাজার ফুল বক্সের খাট।
হ্যাঁ ভাই পাঁচশো ফুল বক্সের। আজকে শুধু অফার থাকবো, শুধু আজকের ভিডিওতে, নেক্সট ভিডিওতে কিন্তু এটার দাম পূর্বের দামে চলে যাবে তেইশ হাজার, তেইশ হাজার টাকা চলে যাবে পূর্বের দামে।
আচ্ছা, যারা যাচ্ছেন ফার্নিচার কেমন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনারা যোগাযোগ করতে পারেন।
জি
মানে ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন? এই যে আরো একটা কালেকশন আছে, এটাও কিন্তু ফুল বক্সের মধ্যে হবে।
জালি কাটার ভিতরে
এই যে ভাই, এটা কি লেগ সাইড লাভ মডেলের, এটা হবে হেড সাইড, দোনো পাকে কিন্তু সেম ডিজাইনের।
লেগ সাইড, হেড সাইড। জি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এটার প্রাইস কেমন রাখবেন মনে ভাই? বিশ হাজার পাঁচশো। আর এদিকে আর একটা আছে লাভ মডেল, এটাও বিশ হাজার পাঁচশো।
জি এটাও বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো শুধু আজকের ভিডিওর জন্য, কিন্তু স্ক্রিনশট দিতে হইব।
ইমো বা হোয়াটসঅ্যাপ নক করলেই হবে।
হ্যাঁ জি, একটা শেয়ার স্ক্রিনশট।
আচ্ছা মানে ভাই এদিকে একটা ছিল সূর্য ফুলের ডিজাইনের, এটা কিন্তু ফুল বক্সের মধ্যে।
সূর্যমুখী, head side leg side same design, full box, বিশ হাজার পাঁচশো।
এটা প্রাইস কেমন রাখবেন ভাই? বিশ হাজার পাঁচশো।
জি ভাই, একটু আলাদা কাঠ, মেহগনি কাঠ, একই খাট ফুল বক্স, সাইজে এক।
পাশাপাশি এই যে দেখেন ডিজাইন কিন্তু একই, খাটের ফুল বক্সের সাইজও একই, শুধু কালারটা আলাদা এবং কাঠটা আলাদা।
জি মেহগনি কাঠ, এটা সোজা সোজা বিশ হাজার, বিশ হাজার ডেলিভারি।
এটা কিন্তু মেহগনি কাঠের। এটা প্রাইস কেমন রাখবেন? সোজা বিশ হাজার। দেখেন আজকের ভিডিও থেকে যারা এই পণ্যগুলো ক্রয় করবেন তারাই কিন্তু এই প্রাইসে পাবেন, এবং বিগত দিনের ভিডিও থেকে কিন্তু এই কালেকশন আরো দ্বিগুণ হতে পারে বা বাড়তি হতে পারে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
জি শুধু আজকের জন্য। জি আরেকটা লাভ মডেল।
আরো একটা আছে লাভ মডেলের, এটা কিন্তু ফুল বক্সের।
জি ভাই,
আর কারুকাজ যা দেখছেন এগুলো কিন্তু সবই হবে হাতের। আর ফার্নিচার এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম সবগুলো কিন্তু ডেলিভারির আগে আর একটা কনফার্ম বালিশ হবে।
জি কনফার্ম বানিশ হবে
আচ্ছা মানে ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ আজকের ভিডিওর জন্য।
এটাও বিশ হাজার পাঁচশো। আচ্ছা এদিক থেকে আরো একটা লাভ মডেল, মানে লাভ মডেল আপনি ভরপুর করে রাখছেন।
জি ভাই, লাভ মডেল ভরপুর।
আচ্ছা মানে ভাই এটা তো একই দাম বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা মানে ভাই এটা কি খাটের পিছন সাইড?
এটা হচ্ছে তিন ইঞ্চি মোটা, পিছন সাইড সম্পূর্ণ বাই কাঠ নিচ পর্যন্ত।
এই যে তিন ইঞ্চিটা, হম হম এই যে একটা কিন্তু বোর্ড পাবেন না, একদম ফ্লোর থেকে মাথা পর্যন্ত সব কাঠ ব্যবহার করা আছে।
না জি জি সম্পূর্ণ কাঠ।
আচ্ছা মানে ভাই এদিক থেকে আরেকটা কালেকশন ছিল, একটা দেখি, এই যে জোড়া কলসের লেগ সাইড এবং হেড সাইড একদম ম্যাচিং হবে, কিন্তু ফিটনেস হবে তিন ইঞ্চি, আর খাটটা হবে একদম ছয় ফিট বাই সাত ফিটের।
জি এটা তিন ইঞ্চি ওই যে মোটা কলস। জি জি তিন ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কেমন রাখবেন মনির ভাই?
এটা প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার, পূর্বের দাম চল্লিশ হাজার, সাত হাজার ডিসকাউন্ট।
সেই ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা। আচ্ছা পাশাপাশি আরো একটা কালেকশন আছে, এই যে এটাও কিন্তু জোড়া কলসেরই।
জি জোড়া কলস,
এটাতে কি ডয়ার হবে, মাঝখানে গ্লাস হবে, আর
মাঝখানে গ্লাস হবে, আর ওইটা দুই সাইডে গ্লাস আছে, মাঝখানে ডয়ার আছে।
মানে একটু ডিজাইন ভিন্ন, প্রাইস কিন্তু
হ্যাঁ, ডিজাইন সব এক, খালি গ্লাসের সিস্টেমটা আলাদা আছে, একই দাম।
আচ্ছা প্রাইস কিন্তু একই। এটা তেত্রিশ হাজার টাকা।
জি ভাই, জি সেগুন কাঠের কালার করা আছে, তিরিশ বছর লিখিত।
পাশাপাশি আমরা আলমারি কালেকশন দেখতেছি ভাই, সেগুন কাঠের আলমারি। ভাই সেগুনের গ্যারান্টি কতদিন? লিখিত দিবেন তো? এটা হবে দুই পাল্লা।
জি, পূর্বের দাম পঁয়ত্রিশ, আঠাইশ হাজার, সাত হাজার ডিসকাউন্ট।
তবে এটার প্রাইস কেমন রাখবেন আজকের জন্য? তাহলে সাত হাজার ডিসকাউন্ট। দেখেন সাত হাজার টাকা ডিসকাউন্টে দুই পাল্লার সেগুন কাঠের আলমারি।
জি ভাই,
পাশাপাশি আছে আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব সম্পূর্ণ হাতের কাজ ভাই, ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠ।
না এটা এটার ভিতরে কি কাঠ ব্যবহার করলেন? আচ্ছা রং ছাড়া রাখছেন তো? এই যে দেখতে যেন সুবিধা হয়, আপনারা যেন সহজে বুঝতে পারেন যারা অরিজিনালি আকাশমণি কাঠ ব্যবহার করা আছে কিনা।
জি ভাই, রং ছাড়া রাখছি দেখেন। জি
মনির ভাই, যদি কেউ আপনার দোকানে মিস্ত্রি আনতে চায়, কি বলেন ভাই?
জি, মিস্ত্রি আনার খরচা আমার। জি ভাই, মিস্ত্রি যদি কোনো কাঠ আকাশমণি ছাড়া প্রমাণ করতে পারে, যেটা আকাশমণি বলছি আকাশমণি ছাড়া প্রমাণ করে, মিস্ত্রির একটা মাল গিফট করে দিন।
হ্যাঁ জি, মিস্ত্রিরা
কিন্তু মিস্ত্রি যদি আরেক মিস্ত্রি আনি, ওই মিস্ত্রি যদি কয় এটা ভুল করছে, মিস্ত্রি ডবল জরিমানা হইব।
জরিমানা হবো।
হ্যাঁ
অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন মনির ভাইয়ের দোকানের এই ফার্নিচার গুলোর কালেকশন আমাদের কেমন লাগলো।
জি ভাই, অর্ডারের কালেকশনটা শেষ করি।
এদিক থেকে কিন্তু আরো ওয়ার্ডরোব কালেকশন আছে, ডিজাইন ভিন্ন থাকতে পারে কিন্তু কাঠ সবই হবে একের।
জি
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু সবই হাতের কাজ হবে।
জি ভাই,
এটাতে হবে চারটে ডায়ার একটা পাল্লা।
একটা পাল্লা,
আমার ভাই নিচের দিকে একটু সাইজে বড়, আর উপরটা একটু সাইজে ছোট আছে।
নিচেরটা সাইজে বড়, হাফ ফিট সাইজে বড় ভাই, এই যে রাখছি মাপে, হাফ ফিট সাইজে বড়, দাম কিন্তু একই, দাম একই, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার, এক হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার, সতেরো সোজা সোজা, সারা বাংলাদেশ, দশটা কিনলেও ফ্রি।
এই যে দেখেন, এই যে সাইজে কিন্তু একটু বড় আছে, দাম একই। আচ্ছা মানে ভাই এটার দাম কত? আঠারো হাজার টাকা। আর নিচের দাম কত? এটাও আঠারো হাজার, সতেরো হাজার, এবং ডেলিভারিতে ফ্রি থাকবে। একটা কিনলে ফ্রি, দোকানের সব ফার্নিচার কিনলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, জি ভাই,
আর পাশাপাশি আরো ডিজাইন আছে, আমরা একটু ডিজাইন দেখাই, যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু মনির ভাই সহজে বুঝতে পারবে।
জি ভাই, এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠালে আমাদের বুঝতে সুবিধা হবে যে কোন মালটা নিছেন।
হুম আচ্ছা এগুলো কি আলাদা নাকি ভাই?
জি ভাই, আলাদা, আঠারো হাজার, এক হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার।
এটার দাম কত টাকা রাখবেন? আঠারো হাজার, সতেরো হাজার। আর রিং মডেলেরটা?
জি ভাই, এটা আঠারো হাজার, পাঁচশো ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো, আনারস মডেল।
হ্যাঁ হ্যাঁ এটাও আঠারো, সতেরো হাজার পাঁচশো। পাশাপাশি আছে আনারস, চমৎকার একটা কালেকশন।
জি ভাই,
এটা কিন্তু এই যে আকাশি কাঠের ওয়ার্ডরোব, প্রথম কিন্তু এটাই ভাইরাল, এই আনারস মডেলটাই।
জি অনেক ভাইরাল এটা।
আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন মনে ভাই?
এটার দাম আঠারো হাজার, আঠারো হাজার, এক হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার।
এটাও আঠারো হাজার, এটাতে সতেরো হাজার। আচ্ছা এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
জি ভাই, কালেকশন অনেক আছে।
আচ্ছা আমরা
আকাশমণি ড্রেসিং টেবিলটা এদিকটা শেষ করে আমরা এই সাইডে একটু আকাশমণি দেখায় সেগুলো যাম, সেগুলো কালেকশন আছে ভাই।
হ্যাঁ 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 আচ্ছা এদিক থেকে চাল মডেলের ড্রেসিং টেবিল, এটা কিন্তু আকাশমণি কাঠের।
এটা চাল মডেল, জি, মিনি ড্রেসিং টেবিল,
মনে ভাই যে উপরে কি লাগাইছেন এটা?
উপরে ভাই টিকটক লাইট, আপুদের ক্রাশ।
টিকটক লাইট, চমৎকার। নিচে থেকে একটা ডয়ার হবে, একটা গ্লাস হবে, একটা ডয়ার হবে, এই দিকটা একটা বক্স করা আছে।
জি, একটা ড্রয়ার হবে, গ্লাস হবে, ছোট্ট একটা পাল্লা হবে।
আচ্ছা মনে ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস মাত্র এগারো হাজার, এগারো হাজার, সারা বাংলাদেশ ফ্রি, মাত্র পাঁচশো, পাঁচশো এক হাজার, মন খুশি।
হ্যাঁ এগারো হাজার, ডেলিভারি অ্যাডভান্স পাঁচশো। আচ্ছা ভাই এটা তো সেগুনের, এই যে এইটাতে কি লাইট লাগাইছেন ভাই?
জি, এটাও টিকটক লাইট।
ওরে ভাই, দেখি একটু পাল্লাটা খোলেন তো ভাই, দেখি একটু।
এটা ভাই পাল্লা খুললে তো ভাই আলমারি হয়ে যায়।
এই যে দেখেন পাল্লার ভেতরে কিন্তু আলমারি সিস্টেম, মানে একের ভেতরে দুই।
জি, একের ভিতর দুই।
নিচের দিকে কিন্তু আরো অপশন আছে, ডয়ার আছে, পাল্লা আছে, মিনি ডয়ার আছে, আবার এখানে আবার গ্লাসের পাল্লাও আছে।
জি আছে। জি ভাই, চুরি হ্যাঙ্গার।
আচ্ছা, এগুলো কি মনে ভাই? চুরির হ্যাঙ্গার।
জি, আপুদের, এটা আপুদের জন্য অনেক সুবিধা রাখছি, সম্পূর্ণ খরচা আমাদের।
ও মাই গড, সেই রকমের কিন্তু। এটা বার্নিশ আপনি করে দিবেন, এই খরচা আপনার মধ্যে।
জি, আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো ডিসকাউন্ট দেয়, সতেরো হাজার পাঁচশো।
এটা প্রাইস রাখবেন কত টাকা? ডিসকাউন্ট দিবেন না ভাই? সতেরো হাজার পাঁচশো। অবশ্যই কিন্তু এটা স্ক্রিনশট দিতে হবে এবং শেয়ার করতে হবে, কমেন্ট করবেন যে কালেকশন গুলো কেমন দেখলেন।
স্ক্রিনশট শেয়ার। জি ভাই, জি ভাই,
এছাড়া যদি দোকানে আসতে চান আসবেন, যাচাই বাছাই করবেন, যে পণ্যটা পছন্দ হবে সরাসরি নিয়ে চলে যাবেন।
জি ভাই, সুকেস।
এই যে খুব সুন্দর একটা সেগুন কাঠের শোকেস, এটা কিন্তু কিয়ারিং এর ব্যবস্থা আছে, টু পার্টের হবে।
জি জি, কেয়ারিং এর ব্যবস্থা আছে, চার পাল্লার।
আচ্ছা, নিচের দিকে এদিকে একটা পাল্লা হবে দেখেন, আর এদিকে আরেকটা পাল্লা, মাঝখানে তিনটে ডয়ার।
জি, একটা পাল্লা হবে, এই সাইডে একটা পাল্লা, তিনটা ডয়ার হবে। জি
আচ্ছা মনির ভাই, এটা উপরে যে পাল্লাগুলো আছে, পাল্লার ভেতরের সেলফ গুলা, এগুলো আপনারা কি কাঠ ব্যবহার করছেন?
জি, হুম, আমি বলতেছি ভাই আপনাদের একদম সুবিধাভাবে বুঝাই দিতেছি, যেভাবে দিব ওভাবে।
জি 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 এই যে হুম জি গামারি কাঠের, সেগুন কাঠ।
এখানে যে ভিতটা আছে, এই কাঠটা আছে, এটা গামারি কাঠ, এই ভিতটা সেগুন কাঠ। জি, এই যে চারো সাইডে যা আছে শুধু এই মাঝখানে সেলটাই গামারি কাঠের, সম্পূর্ণ সেগুন।
জি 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 আর সব সেগুনের। আচ্ছা মানে ভাই এগুলো প্রাইস কেমন রাখবেন?
জি যে ভাই, এই জন্যই কিছু কমে দিতে পারি। এর একটা সুকেস ভাই মহল্লা বানাইতে গেলে কম হলে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার, সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা লাগে।
আপনি কত রাখবেন? আপনি কত রাখতেছেন?
আমি রাখতেছি মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
পূর্বের দাম পঁয়ত্রিশ হাজার ছিল, অনেক কাস্টমারে পঁয়ত্রিশ হাজার নিচে, ওই বাইরে যাবো যে ভাই আর কয়দিন পরে নিলে মনে হয় যে তিন হাজার টাকা কমে পাইতাম।
আজকের এই অফারটা উপভোগ করতে পারতেন।
আজকের এবার পরে পূর্বে আবার সামনে যে ভিডিও, ওই ভিডিওতে চলে যাবে পঁয়ত্রিশ হাজারে আবার
জি আচ্ছা, অফারে তো দাম কিছু কমানো রাখা হয়, অফার টাইম পার হয়ে গেলে কিন্তু সে আবার আগের দাম।
আসছে। জি জি
আচ্ছা মনে ভাই এদিক থেকে কি সোফা সেটের কালেকশন দেখাবেন?
জি ভাই, এই যে দুইটা ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট, দুই চার মডেল।
ও আচ্ছা, ওয়াল ক্যাবিনেট আছে দেখেন, এটা কিন্তু হবে দু চাল মডেলের, চমৎকার, একদম অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, পিছনে শুধু গর্জনের প্লাইউড হবে
এটার ভেতর বাইরে যা আছে এই সেলফ গুলো আকাশমণি কাঠের। এটা তো ভাই বাংলাদেশের সবাই ব্যবহার করে।
সবাই।
আচ্ছা, এটা কিন্তু দু চাল মডেলের, এটাও কেয়ারিং এর ব্যবস্থা আছে।
জি
নিচের দিকে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
জি ভাই, পঁচিশ হাজার।
মানে ভাই এগুলোর প্রাইস কেমন রাখেন? পঁচিশ হাজার।
জি ভাই, পাঁচশো ডিসকাউন্ট ভাই, চব্বিশ হাজার পাঁচশো।
ডিসকাউন্ট কি নাই নাকি? চব্বিশ হাজার পাঁচশো। পাশাপাশি যে আরেকটা কালেকশন ছিল ভাই, এগুলো কি একই প্রাইজের?
জি ভাই, একই প্রাইস,
শুধু একটু নিচের নকশা হয়তো আলাদা থাকতে পারে, আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
আলাদা ভাই। জি ভাই, হাতির সুর, হাতের সুর মডেল।
পাশাপাশি আমরা সোফা সেটের কালেকশন দেখি ভাই, হাতিসুর মডেলের সোফা। এখানে কয় সিট করা আছে মনে ভাই?
এখানে ভাই পাঁচ সিট আছে।
Two two one.
জি ভাই, পাঁচ সিট দেওয়া যাবে।
কেউ যদি থ্রি ওয়ান ওয়ান চাই মনে ভাই দেওয়া যাবে।
জি
আচ্ছা, আপনি কি ফোমের যে কাভার রাখছেন এগুলো কি এটা সেট আপ সাজাইছেন?
জি জি ভাই, আমি বলতেছি আপনারে, এই পাশে একটু ক্যামেরাটা ধরেন ভাই।
বলেন। ও আচ্ছা আচ্ছা,
এই পাশে রাখছি আপনার এই যে তিনটা টি টেবিল আছে, তিনটা সেট আছে, একটা ওয়ান, দুইটা টু টু, দুইটা বড় টেবিল থাকবে, একটা ছোট টেবিল।
তিনটে টি টেবিল আছে, পাঁচটা সোফা আছে। আচ্ছা, একটা
দাম মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
বিশ হাজার,
পূর্বের দাম পঁচিশ হাজার ছিল, আজকের জন্য বিশ হাজার।
আজকের জন্য বিশ হাজার। আর যারা ফুল সেট আপ নেবেন, জি হ্যাঁ, ও এটা কি ভাই?
যারা ফুল সেট আপ নিব ফোম সহ, ফোমের সাথে বলি ভাই, এই একটা বড় কাপড় পাইবো, ওই টেবিল কিন্তু দুইটা দিতেছি, একটা বেশি।
ভাই এটা কি?
এটা ভাই এই যে টি টেবিলের
ও টি টেবিলের কাভার, চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, কারণ টি টেবিল ছিল তো, এই ফোনটা আসলে আমাদের বানানো সম্ভব না, যেটা সত্য কথা বলুক, এই ফোনটা আমাদের কোম্পানি দেয়, এই জন্য এই ফোনে দিল টি টেবিলে বড় কাপড় দিন একটা আর ছোট কাপড় দিন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা, হুম, আচ্ছা। আর এই যে এইগুলো মনির ভাই দিয়ে দিবেন?
আগে পূর্বে ছিল এই, হ্যাঁ, এগুলো পাঁচটা পাইবো ভাই, দিয়ে দিব। জি ভাই, এই যে এদিকে দেখেন, এটাও থাকবে।
আচ্ছা, এই এই এটা কি কি করেন কি করেন?
দেখেন কি ভাই, এই যে দেখেন
ও আচ্ছা, যে পুরো সেটআপ ঢাকার জন্য, মানে
পুরো সেটআপ আছে প্রত্যেকটার সাথে, শুধু এটার সাথে না, প্রত্যেকটা আছে ভাই।
মানে ফোম এবং ফোম কাভারের সাথে যে সেটআপটা লাগে এটা পুরোটাই দিয়ে দিবেন।
জি জি জি
আচ্ছা মনির ভাই, এটা কিন্তু হাতিসুর মডেলের, চমৎকার।
জি,
একটু পেছন সাইড গুলো যদি দেখাই আমরা, আপনারা কিন্তু সহজে বুঝতে পারবেন যে এটা অরিজিনালি আকাশমণি কাঠ ব্যবহার করা আছে কিনা। তো মনির ভাই, যারা এই সেটআপটা নেবেন তাদের জন্য কত টাকা রাখবেন?
এটা ভাই এক্সট্রা দাম, এটা ওটা যখন বিশ বলছি এটাও বিশ।
এটাও বিশ।
জি, যদি ফর্ম সহ নেয় নয় হাজার টাকা বাড়তি হবে, উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে ফুল সেটআপ আসবে উনত্রিশ হাজার টাকা।
জি ভাই, একটু নকশাটা দেখাই দিই, এক জায়গায় গুছাই রাখছি, আপনি একটু কষ্ট করে শুধু ক্যামেরাটা ধরবেন।
জি জি জি, এই দেখেন, এটা কিন্তু হাতিসুর মডেলের নিচের দিকের ডিজাইন করে দেখেন, এই খুবই সুন্দর কিন্তু, একদম গেটআপটাই পুরো চেঞ্জ।
এই দেখেন ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই,
তো ঘরের কিন্তু চেঞ্জ হয়ে যাবে আপনার লুকটা। যারা চাচ্ছেন এরকমের ফুল সেটআপ নেবেন নিতে পারবেন, যদি চান না সেটআপ ছাড়া নেবো তাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি ভাই, সেগুন কাঠের ওয়ার্ডরোব।
এই যে দেখেন সেগুন কাঠের ওয়ার্ড্রোব, এটা কিন্তু চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি, চারটা ডয়ার।
মূলত সেগুন কাঠের চেনার উপায় একটাই, সেটা হচ্ছে এই মালের ফাইবার গুলো।
জি ভাই, জি, এই চারটা ডয়ার। জি ভাই, এখানে কিন্তু গর্জনের ফেলাই বোর্ড হবে, শুধু সেগুন কাঠে গর্জনের ফেলাই বোর্ড হবে, এটা সবাই ব্যবহার করে।
হুম, আচ্ছা, জি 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 জি।
জি
আর ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে দেখেন। আর পাল্লাটার ভিতরে কেমন অপশন দেওয়া মনে ভাই, এই যে দেখেন, এই এখানে কিন্তু খেতা কাম্বল ল্যাপটপ যা আছে সবকিছু করতে পারবেন।
ভাই দেখেন,
মনে ভাই এটা তো রং করা নেই, বার্নিশ করে দিবেন, এই খরচা আপনার মধ্যে।
না রং করা নেই ভাই। জি, সম্পূর্ণ খরচা আমার। জি, পঁচিশ হাজার, দুই হাজার, তেইশ হাজার, আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, বাইশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায়।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাই? ডিসকাউন্ট দিবেন না ভাই? তেইশ হাজার, তারপরেও ডেলিভারি ফ্রি, তাহলে বাইশ হাজার, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি চৌষট্টি জেলায়, যতদূর পর্যন্ত আপনার গাড়ি সার্ভিস আছে।
জি,
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন রাখবেন মনির ভাই?
এখন দেখাবো ভাই, আমি আপনাদের দেখাইতাছি বেডরুম সেট ছিল ভাই, এই গতকালকে এই জায়গায় যে সুকেশটা ছিল, এক ভাইয়া গেছে ভাই আমি বেডরুম সেটটা নিব না, আমার সুকেশটা দেন।
এটা কি বেডরুম সেট? হুম, আচ্ছা,
এটা তো অর্ডারি মালের মতো ভাই, অর্ডার দিয়ে বানাইতো, এই জন্য শুধু সুকেশটা নাই, পুরো সেটটা আছে।
হুম।
এখন আমি বেডরুম সেট করবো না, এখন আমি খুচরা প্রাইস বলে দেব।
মনির ভাই, যদি কেউ প্যাকেজ মিলে আসে আপনার দুই দিন সময় দেওয়া, এক সপ্তাহ সময় দিয়ে একটা শোকেস বানানোর জন্য, সেক্ষেত্রে দেওয়া সম্ভব?
জি জি, এক এক সপ্তাহ সময় দিতে হবে ভাই, পাঁচ পিসের একটা সেট হবে, পুরো ম্যাচিং করে বানাইছি ভাই।
আচ্ছা, এটা তো পুরো ম্যাচিং দেখতেছি মনির ভাই।
এটা সেট পূর্বের ভিডিওতে এটা ভিডিও ছিল, এক লক্ষ ষাট হাজার টাকা দাম ছিল ভাই।
আচ্ছা, আজকে কি সিঙ্গেল প্রাইস বলবেন?
আজকে বেডরুম সেটের আপনি যখন কইছেন যে দেওয়া যাইবো, আজকে এই সেটের দামই করে দিলাম ভাই।
আচ্ছা, একটু আইটেম গুলো দেখেন আমাদের।
জি ভাই, আইটেম একটা খাট, একটা খাট থাকতো সেম বক্স ভাই, সেম বক্স, সেম বক্স, সবাই মনে করে ফুল বক্স,
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সের খাট, এটা কি সেমি বক্সের? এই যে দেখেন, আমি তো সেটাই বলতেছি ভাই একদম।
ভাই সেমি বক্স।
সেমি বক্সের একটা খাট, এরপরে একটা ড্রেসিং টেবিল, ও ম্যাট্রেস ফ্রি আছে।
জি, ম্যাট্রেস ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি,
আচ্ছা, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, আর চাইলে ম্যাচিং করে একটা শোকেস দিতে পারবেন।
একটা ড্রেসিং টেবিল, একটা সুকেস।
ভাই এখানে তো একটা আছেই।
ওটা ভাই লাভ মডেল দেওয়া আছে, কিন্তু লাভ মডেলটা এই যে এরকম হবে, এরকম লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি জি, চাইলে এভাবে ম্যাচিং করে দিবেন।
এরকমই ম্যাচিং ম্যাচিং আছে, ছবি দিব, আমার কাছে ছবি আছে।
আচ্ছা, ছবি ছবি আছে।
জি,
আচ্ছা, আপনার কিন্তু একটা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু মনির ভাইয়ের কাছে পিকচার নিতে পারবেন,
পুরো সেটের ভিডিওটা নিতে পারবো, আমার কাছে ভিডিও করা আছে।
ভিডিও করা আছে।
আমাদের শুধু হোয়াটসঅ্যাপে একটু নক দেবো ভাই, আমার কাছে ফুল সেটের ভিডিওটা দেন একটু।
আচ্ছা মনির ভাই, তাহলে এই প্যাকেজের সাথে আরো আছে দুই পাল্লার আলমারি, তারপরে আছে ওয়ারড্রোব।
দুই পাল্লার একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব,
দেখেন চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। আর দেখেন ওয়ারড্রোবের যে ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটা কিন্তু আলমারিতে করা আছে, সেই ডিজাইনটাই খাটে করা আছে এবং ড্রেসিং টেবিলে করা আছে।
জি খাটে করা আছে, ড্রেসিং টেবিলে করা আছে।
মূলত প্যাকেজ সেট করলে কিন্তু এরকম ম্যাচিং করা হয়, এই খাটের থেকে নকশা নেওয়া হয়, তারপরে যে কটা আইটেম থাকে একদম সবগুলোতে একই ডিজাইন থাকে।
জি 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 জি
তো মানে ভাই এই ফুল প্যাকেজের প্রাইস কত বলছিলেন?
এক লক্ষ ষাট হাজার।
এটা কি ফিক্সড প্রাইস ছিল?
জি ভাই, এটা তো আকাশমণি কাঠ কিনতে লাগে, এটা হোলসেল দিতেছি তো ভাই, হোলসেল দাম এটা।
তো এইটা কি কাঠের? কি কাঠের এটা ভাই?
এই সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
সেগুন কাঠের বেডরুম সেট। গ্যারান্টি দিবেন না ভাই?
জি ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবো।
কতদিনের? লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, তাহলে ফুল সেটের প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা। আর যদি আমরা কেউ সিঙ্গেল খাট নিতে চাই,
ষাট হাজার টাকা। সিঙ্গেল খাট নিতে চাইবে, এটা ফোনে কাস্টমাইজ করে দিব হবে।
ফোনে কন্ট্যাক্ট করলে আপনি সিঙ্গেল সিঙ্গেল আইটেমের প্রাইস বলে দিবেন,
জি জি পাঁচটা আইটেমের দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা থাকবে।
তারপরে তো ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে। এখান থেকে ফিনিশিং দিয়ে নিবে, পুরো ফিনিশিং বাড়ি যায় দেওয়া হবে, কাস্টমার বাড়িতে মিস্ত্রি পাঠিয়ে দিব,
মানে আপনি একটা ক্লিয়ারেন্স দিয়ে দিবেন।
এখান থেকে একটা ক্লিয়ার দিয়ে দিব।
ডেলিভারির সময় যাওয়ার পথে যদি কোনো রশির বানের ত্রুটি হয়, সেক্ষেত্রে আপনি বাড়িতে নিয়ে আবার একটা ফিনিশিং দিয়ে দিবেন।
জি, ফিনিশিং দেবো। জি,
আচ্ছা, প্রাইস কিন্তু এক লক্ষ ষাট হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ষাট হাজার
যারা চাচ্ছেন এরকমের গর্জিয়াস ফার্নিচার কিনবেন, অবশ্যই কিন্তু মনির ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একদম ফ্রি।
মনির ভাই, এদিকে একটা খাটের কালেকশন দেখতেছিলাম, এটা কিন্তু রং ছাড়াই আছে, এটা বার্নিশ সবকিছু আপনি করে দেবেন।
জি ভাই, কালার ছাড়া খাট। জি ভাই, জি জি ফুল বক্স।
আচ্ছা, এটা তো ফুল বক্সের, এটা প্রাইস কেমন মনির ভাই?
পূর্বের দাম ছিল পঁচিশ হাজার, তেইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আজকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পেছনে কিন্তু আরেকটা কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিলে কিন্তু এগুলো ঘরে বসে পছন্দ করতে পারবেন।
জি ভাই, আর একটা আছে। জি, ঘরে বসে দেখতে পারবেন।
এই যে এটা কিন্তু হবে সূর্য ফুলের মধ্যে একটু ব্যতিক্রম ডিজাইন,
সূর্যমুখী ভাই, ভাই পনেরো ছয় ফিট হাই আছে, একই তেইশ হাজার।
প্রাইস কিন্তু একই, মাত্র তেইশ হাজার টাকা।
জি ভাই,
মনির ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
জি ভাই, এই যে ফুল বক্স।
এটাও ফুল বক্সের খাট,
জি, দুই ইঞ্চির ভিতর কাজ করে এটা।
এটা হবে দুই ইঞ্চি ফিটনেসের।
জি, ডবল কলস,
আচ্ছা, এটা কিন্তু ডবল কলসের। এটা প্রাইস কেমন রাখবেন মনির ভাই?
মাত্র তেইশ হাজার, পনেরোশো ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো।
তেইশ হাজার টাকা, তাহলে একুশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি আর একটা কালেকশন আছে লাভ মডেলের, এটা কি ফুল বক্সের, এটাও একুশ হাজার পাঁচশো।
লাভ মডেল, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
তার পিছনে আর একটা কালেকশন রাখা আছে, কি মডেল ভাই?
জি, ফুটবল মডেল, Football.
Football model.
জি, মাত্র বিশ হাজার পাঁচশো।
মনির ভাই, এটার দাম কত রাখবেন? বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
তারপরে কিন্তু আরো একটা আছে মনির ভাই, এই যে অক্টোপাস মডেলের, যারা কক্সবাজার গিয়ে অক্টোপাস খাওয়া দাওয়া করেন তারা কিন্তু এই খাটের ফ্লেভারটা পেয়ে যাবেন, দাম মাত্র তেইশ হাজার টাকা।
অক্টোপাস তেইশ হাজার ভাই, তেইশ হাজার। জি, এক হাজার ডিসকাউন্ট, বাইশ হাজার।
আচ্ছা, তাহলে বাইশ হাজার টাকা। মনির ভাই দেখতে ড্রেসিং টেবিল কালেকশন ছিল আরো, এই যে সুন্দর একটা ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার।
জি, ড্রেসিং টেবিল আছে মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার, মাত্র তেরো হাজার।
তারপর আছে ব্যালকনি, এটার দাম তেরো হাজার।
জি ভাই,
পাশাপাশি আরো একটা কালেকশন আছে দেখেন, এটার দাম কত মনির ভাই?
জি ভাই, এটার দাম মাত্র এগারো হাজার।
হ্যাঁ, এটাও এগারো হাজার।
জি ভাই,
আচ্ছা, এদিক থেকে কিন্তু সোফা সেটের collection Three one one, যারা টু টু ওয়ান চাচ্ছেন তারা নিতে পারবেন, চাইলে আপনারা থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন।
three one one. জি ভাই, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
বিশ হাজার। এই দেখেন থ্রি ওয়ান ওয়ান এর পাঁচ সিটের সোফার সাথে কিন্তু তিনটে টি টেবিল, ফোম সহ উনত্রিশ, ফোম ছাড়া মাত্র বিশ হাজার।
ফোন সহ উনত্রিশ হাজার, হাজার বিশ হাজার, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি
তো মনির ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশনই দেখলাম।
জি ভাই, আরো অনেক কালেকশন আছে ভাই, ওগুলো এত দেখানো সম্ভব না, ভিডিও কল দিবেন, যেটা যে রেট আছে ওই রেটে বিক্রি করবো।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে এগুলো কি ভাই?
এবং ভাই কেউ চাইলে এগুলো ভাই আলনা গ্লাস লাগানো হবে।
আল্লাহ, আর নিচের দিকে গ্লাস লাগানো যায়, কি আবার শু বক্সও রাখা যায়, মানে আল্লাহ প্লাস শু বক্স, একের ভিতরে দুই।
জি ভাই, জি জি, এগুলো ভাই এক্সট্রা কোনো জায়গায় দেওয়া যায় না, যে মাল নাই দেওয়া যায় মালের সাথে, এটা মাত্র সাত হাজার টাকা পড়ে।
মানে ভাই এগুলো প্রাইস কেমন? হুম, আচ্ছা, সাত হাজার টাকা।
জি
দেখা যাচ্ছে আরো দুই তিনটা আইটেম নিচে, সেক্ষেত্রে ওই গাড়িতে এটা পাঠানো যাবে, দাম মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা জি সাত হাজার। জি
তো মনে ভাই আপনার দোকান আসার ঠিকানাটা আবার একটু বলে দিন।
ভাই, এই দোকানের আসার ঠিকানাটা শাহাদাত হোসেন কোম্পানি, ঘাটারচর, কুবা মসজিদ।
এই যে হুম, মধুসিটি সংলগ্ন ঘাটারচর কুবা মসজিদ, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, প্রোপাইটার মোহাম্মদ মনির ভাই।
জি
অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসবেন।
জি
বাইরে এই শোরুমে যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া, ভিডিও কল দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। মনির ভাইয়ের কাছ থেকে এগুলো পিকচার নিয়েও পছন্দ করতে পারবেন, চাইলে কিন্তু ভিডিও কল দিয়েও এগুলো পছন্দ করতে পারবেন।
জি
তবে যে পণ্যটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু মনির ভাইয়ের একটু বুঝতে সুবিধা হবে যে আপনি কোন পণ্যটা চাচ্ছেন।
জি সুবিধা হবে।
তারপরে কিন্তু যদি যারা ফেসবুক পেজে দেখেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, মনির ভাই স্ক্রিনশট দিবেন, স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি।
তো ভিডিও আর বেশি বড় করলাম না মনির ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।